হবে না, তবু আমি সংক্ষেপে আমার কথাগুলো তুলে ধরব। আপনারা জানেন, দেশের মধ্যে এখন পুনরায় আওয়ামী প্রতিষ্ঠিত হওয়ার একটি ষড়যন্ত্র চলছে, আওয়ামী পূর্ণ পুনর্বাসন হওয়ার একটি ষড়যন্ত্র চলছে, যাহা আমরা ইতিমধ্যে খেয়াল করেছি। প্রথমে এসেই যখন বাংলাদেশের বৃহত্তম একটি দল বিএনপি বলল আমরা আওয়ামী লীগের সাধারণ ক্ষমতা ক্ষমা ঘোষণা করলাম, সাথে জামাত ইসলাম এসে একই সুর মিলালো, সাথে অনেকে একই সুর মিলালো। তার মানে বুঝতে হবে আসলেই কোন একটি চক্র, বৃহৎ একটি চক্র আওয়ামীদের পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে। যে আওয়ামী লীগ সরকার, যে শেখ হাসিনার সরকার সতেরোটি বছর গুম, খুন, রক্ত, জেল, মানুষের চরমভাবে মানে কি বলবো, মানুষকে জিম্মি করে রেখেছে, বাংলাদেশকে একটা জেলখানা বানিয়ে রেখেছে। সে আওয়ামী সরকার, আওয়ামী লীগদের পুনর্বাসন করার জন্য যারা চেষ্টা করছে, তারা কখনোই জনগণের নেতা হতে পারে না, জনগণের দল হতে পারে না। তাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আওয়ামী দোসরদের উৎখাত করা, আওয়ামী দোসর থেকে দূরে থাকা। যে সকল আওয়ামী দোসররা এই দেশে জনগণের উপরে চরমভাবে অন্যায় করেছিল, জুলুম করেছিল, নির্যাতন করেছিল, তাদেরকে সব জায়গা থেকে, সব স্থান থেকে বিতাড়িত করা। যদি আমরা এই কাজটি এখন করতে না পারি, মনে রাখতে হবে আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। অতএব আমরা মনে করছি যারা আওয়ামী দোসর হয়ে কাজ করছে, ভারতের দোসর হয়ে কাজ করছে, রয়ের দোসর হয়ে কাজ করছে, তারা কিন্তু এই দেশের শত্রু। অতএব বাংলাদেশ যেহেতু পূর্ণ মানে পুনরায় স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে একটি একটি আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, অতএব এই পুনরায় স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং সকল জায়গা থেকে আওয়ামী দোসরদের উৎখাত করতে হবে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আওয়ামী সরকারের আমলে নির্বাচিত ডামি বোর্ডে যে নির্বাচিত কাউন্সিলররা, তাদের পক্ষ হয়ে আমাদের দেশের কিছু যাদেরকে আমরা আইডল, এই চব্বিশের আন্দোলনকে আইডল নেতা হিসেবে যাদেরকে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের দেখতেছি যে তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে, তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে। ইভেন তারা আর এক ওই গত কয়েকদিন আগে একটা প্রেস ব্রিফিং এ দেখলাম যে তারা সার্জিস ভাই বলতেছে যে আপনারা কাউন্সিলরদের এইরকম সরাসরি বলতেছে যে আপনারা আমাদের হয়ে কাজ করুন, আমরা আপনাদের হয়ে কাজ করুন। এটার মানে কি? যে তাদের পক্ষে কাজ করার মানেটা কি?
দেখুন, আমাদের দেশের ব্লাডে ব্লাডে দোষ রয়েছে। আমাদের দেশের যারা নেতা হয়ে যায় তাদের ব্লাডে কেন অটোমেটিক দোষ বা জীবাণু ঢুকে যায়? তরুণ নেতা হোক আর বৃদ্ধ নেতা হোক, মানে নেতা হওয়ার পর তাদের মধ্যে ব্লাডে দোষ ঢুকে যায়, জীবাণু ঢুকে যায়, যার প্রমাণ আমরা পেয়েছি। যে কাউন্সিলররা অবৈধ শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে, অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে, যে কাউন্সিলররা শেখ হাসিনার দোসর হয়ে কাজ করছে, কাজ করেছিল, যে কাউন্সিলররা মানুষকে রক্তাক্ত করেছে, খুন করেছে, অনেক কাউন্সিলররা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে মধ্যে অনেক ভাইকে গুলি করেছে, খুন করেছে, তার সঠিক মানে তথ্য জাতির কাছে উপস্থাপন করা এখন সময়ের দাবি হয়ে পড়েছে। যে সকল কাউন্সিলররা সতেরোটি বছর অবৈধভাবে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে, সাপোর্ট করেছে, সমর্থন করেছে এবং অবৈধ নির্বাচনের বৈধতা দিয়ে তারা কাউন্সিলর হয়েছে, অতএব তারা কখনোই এই দেশের বন্ধু হতে পারে না, তারা কখনোই এই দেশের নেতা হতে পারে না, তারা কখনোই জনবান্ধব নেতা হতে পারে না। তারাও শেখ হাসিনার মতো ভোট চুরি করে, ভোট ডাকাতি করে আওয়ামী সাপোর্ট নিয়ে তারা কাউন্সিলর হয়েছে। তাদের হাতে এখন রক্তের দাগ, কারণ তারা আমাদের ভাই বোনকে আহত করেছে, রক্তাক্ত করেছে, খুন করেছে। এখন যে প্রশ্ন দাঁড়িয়েছে যে বৈষম্য ছাত্র আন্দোলনের সারজিস আলম সহ অনেকে দেখলাম যে কাউন্সিলরকে সাপোর্ট দিয়ে তারা কথা বলছে, পাশে থাকার আহ্বান জানিয়েছে। আমি একটু আগে বলেছিলাম আমাদের দেশে যারাই নেতা হয়ে যায় তাদের মধ্যে কেন জানি রক্ত দূষণ তৈরি হয়, তাদের মধ্যে কেন জীবাণু ঢুকে যায়, মানে ভালো জীবাণু, মানে ভালো জীবাণু নয়, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে ভালো ব্যাকটেরিয়া, আর কিছু কিছু ব্যাকটেরিয়া আছে খারাপ ব্যাকটেরিয়া, অর্থাৎ এগুলা বিষক্রিয়া ব্যাকটেরিয়া। তা আমাদের মনে হয় আমাদের তরুণ নেতাদের মধ্যে এই ধরনের বিষক্রিয়া ব্যাকটেরিয়া ঢুকেছে, তাই তারা এমনভাবে কথা বলছে। আরে ভাই, কয় কটা দিন হলো, এখনো তো পাঁচটি মাস পূর্ণ হয়নি যে আমার বাড়িতে শহীদ করেছে, রক্তাক্ত করেছে। তারা এখন কি চাচ্ছে বুঝতে পেরেছি। তারা এখন তারা এখন যে কাজটি করতে চাচ্ছে সে কাজটি হচ্ছে যে তারা এখন যে কাজটি করতে চাচ্ছে সে কাজটি হচ্ছে যে তারা আওয়ামী দোসরদের পুনরায় এনে তারা আওয়ামী দোসরদের পুনরায় এনে তাদেরকে পুনর্বাসন করতে চায়, কিংবা তাদের ভোটগুলো নিয়ে নতুন দল গঠন করতে চায়। আওয়ামী কাউন্সিলরদেরকে নিয়ে তারা সাপোর্ট নিয়ে তারা নতুন দল গঠন করতে চায়। আরে ভাই, আপনারা যে এই কাজটি করে রেখেছে, যারা আওয়ামী দোসরদের আওয়ামী দোসরদের সাপোর্ট নিয়ে, রয়ের সাপোর্ট নিয়ে।
গঠন করবেন, মনে রাখবেন আপনার সাময়িকভাবে বড় নেতা হলো আপনাদের মধ্যে যে মানে খারাপ ব্যাকটেরিয়া ঢুকে ঢুকেছে, আপনারা অতি অতি দ্রুতই এমন সিদ্ধান্তের কারণে ধ্বংস হয়ে যাবেন, এমন সিদ্ধান্তের কারণে আপনাদের জনপ্রিয়তা তলানিতে চলে যাবে। আমরা ইমরানের সরকার সরকারের নাম শুনেছি, ইমরান সরকারকে মানুষের জুতা পিটা করে, যেখানে দেখে সেখানে ঝাড়ু ঝাড়ু দিয়ে দৌড়ে মানে দৌড়ায়, তার এলাকায় যেতে পারে, এলাকার মহিলারা তাকে ঝাড়ু মিছিল করেছে, তাকে হটিয়েছে। সে আমেরিকার এয়ারপোর্টে নামার পরে তাকে সবাই জুতা পিটা করেছে, সে কোথায় কোথায় তার স্থান নেই। অথচ ইমরানের সরকারের ডাকে লক্ষ লক্ষ মানুষ শাহবাগে জড়ো হয়েছে। মনে আছে কোথায় গেল ইমরান সরকার, কোথায় গেল লাকি, তারা সবাই হারিয়ে গেছে। মনে রাখবেন, জনগণ ততক্ষণ পর্যন্ত আপনার সাপোর্ট দিবে যতক্ষণ পর্যন্ত জনগণের পক্ষে থাকবেন। জনগণ ততক্ষণ পর্যন্ত আপনাকে কোলে তুলে নেবে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জনগণের পক্ষে কথা বলবেন। আপনি একটু জনগণের বিরুদ্ধে কথা বলবেন, একটু মনে করবেন, ইমরানের সরকারের মতো আপনাদেরকে যারা আমি দোসর দোসরের কাজ করবেন, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, অবৈধ কাউন্সিলরকে আবার পুনরায় আপনারা মানে তাদের সাপোর্ট নিয়ে দল গঠন করবেন, ঠিক ইমরান সরকারের মতো হবে ঝাড়ু পিঠা এবং জুতে পিঠার জন্য, জুতে পিঠা খাওয়ার জন্য। অতএব এমন কাজ করবেন না যে আগামীতে আপনাকে ইমরানের সরকারের মতো ঝাড়ু পিঠা এবং জুতে পিঠা খেতে হয়। খুব বেশি দিন নয়, যদি এখনো সিদ্ধান্ত পরিবর্তন না করেন, এখনো আপনারা সঠিক পথে না আসেন, এখনো মনে করেন যে আওয়ামী লীগ নিয়ে আপনারা দল গঠন করবেন, তাহলে আপনারা ভুল পথে আছেন। অতএব ভুল পথ থেকে বের হন, ভুল পথ থেকে দ্রুত বের না হলে আপনাদেরকে ঠিক ইমরানের সরকার থেকেও ভয়ঙ্কর পরিণত ভয়ঙ্কর পরিণয় আপনারা দেখতে হবে। মনে রাখবেন, আপনার হিরো হিসেবে হিরো হিসেবে এসেছেন, আপনার ভিলেন হিসেবে বের হবেন। আজ আপনাদের আপনাদেরকে অনেকে হিরো মনে করছে, কিন্তু কিছুদিন পরে দেখবেন আপনারা এমন ভিলেন হয়েছেন যে আওয়ামী শেখ হাসিনা সরকার যে পালাইছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। এতটা অপমানিত হবেন, এতটা আপনারা লাঞ্ছিত হবেন। অতএব সাধু সাবধান, আওয়ামী দোসরদেরকে পুনরায় বাংলার মাটিতে মানে পুনর্বাসন করার চেষ্টা করলে আপনাদের পরিণাম ভয়ঙ্কর হবে।